আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপনারা? আমি Selim international two zero twenty one YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমি আছি ব্রাহ্মণবাড়িয়ার জজ কোর্টের অপর সাইডে, তোমার পিছনে। তো এটি হচ্ছে আমার সামনে এটি নদী অঞ্চল এবং নদীর উপরে আমি আছি এখন। আপনাদের দেখাবো নদী, যে তিতাস নদী আর কি, এটি ব্রাহ্মণবাড়িয়াতে প্রবাহিত চলছে এই নদী দিয়ে। তো আশা করি সবাই ভালো আছেন আপনারা। আমার হচ্ছে এই ইউটিউব চ্যানেল থেকে প্রথমে আপনাদেরকে সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও পেতে। আমরা আপনাদেরকে ব্রাহ্মণবাড়িয়াতে এটি যে তিতাস নদী আছে, এটা হচ্ছে বর্ষাকালে আরও ভালো লাগে দেখতে। কারণ হচ্ছে এদিক দিয়ে আরও যে এখানে আপনাদের যে বিল্ডিং, দশতলা বিল্ডিং, তো এই দশতলা বিল্ডিংয়ের উপরে ছাদে গিয়ে রাত্রে বসে থাকেন, ভিউ ভিউ দেখেন, অনেক ভালো লাগে। প্লাস দিনের বেলাতে। তো বর্ষাকালে এটি আসলে নদীর ধারে এই পাশ দিয়ে কিন্তু অনেক বোট, স্পিড বোট এবং হচ্ছে ছোট ছোট নৌকা, ট্রলারগুলো যায়। তখন ভিউটা দেখলে অনেক ভালো লাগে আর কি। এবং বর্ষাকালে মানুষ ওই যে নৌকার মধ্যে বক্স এবং স্পিকার গান বাজিয়ে এদিকে এদিকে কিন্তু আনন্দ ট্রাভেল করে যায়। তো সেটিই কিন্তু আপনাদের তো দেখাবো। আর হচ্ছে পরবর্তীতে বর্ষাকাল কিছুদিন পর চালু হবে, তখন আপনারা দেখতে পারবেন। তো এই ভিউগুলো আমি আবার পুনরায় ভিডিওগুলো আপলোড করব। তো আপনারা আমার সাথে সাথে থাকুন সবসময় এবং দেখতে পারবেন ভিউটা কী ধরনের আসে। তো আশা করি সবাই ভালো আছেন। এবং এই যে ছোট্ট বাবুটার একটা আমরা ইন্টারভিউ নিচ্ছি তখন, তো আসলে বাবুটি খুবই সুন্দর এবং দেখতেও মাশাআল্লাহ। আসলে বাবুটা খুব চালাক, সুন্দর। বাবুটা হাসি মুশকি হাসি দিচ্ছে, অনেক সে ঘুরতে পছন্দ করে, এটি তার আনন্দ লাগতেছে, উৎফুল্ল লাগতেছে। তো সবাই আসলে ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হলো। তো আশা করি ভালো থাকবেন সকলকে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।